নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আপনারা সবাই জানেন যে সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে যাকে ধরা হয়েছে, ধৃত সিভিক ভলেন্টিয়ার, তাকে আজকে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। সোমবার তার সাজা ঘোষণা হবে, অর্থাৎ কি সাজা হবে বিচারক ঘোষণা করবেন। কিন্তু যে প্রশ্নগুলো এখনও মীমাংসা হয়নি বা যে প্রশ্নের উত্তর নেই, যে প্রশ্নের উত্তরগুলো মানুষ খুঁজছেন, মানুষ জানতে চাইছেন যে সেদিন কি ঘটেছিল, অর্থাৎ যেদিন 8ই অগস্ট গত বছর সেই মধ্যরাত্রে যে অভয়াকে নৃশংসভাবে খুন করা হলো, সেই খুনের পিছনে কি কারণ ছিল, কারা কারা যুক্ত ছিল, সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু এখনও অনেক প্রশ্নের উত্তর নেই। যদিও তদন্তকারীরা দাবি করছেন যে মূল অভিযুক্ত কিন্তু এই সঞ্জয় রায়, কিন্তু যে প্রশ্নগুলো দেখা দিচ্ছে যে সঞ্জয় রায়ের পক্ষে এইরকম একা একটা এত বড় ঘটনা ঘটানো, নৃশংস ঘটনা ঘটানো সত্যিই কি সম্ভব, না পিছনে আরও অনেকে আছেন তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে? এই নিয়ে কিন্তু সাধারণ মানুষ তারা যেমন প্রশ্ন তুলছেন, তেমনি ডাক্তারদের সংগঠন তারাও প্রশ্ন তুলছেন, তেমনি নির্যাতিতার বাবা মা অর্থাৎ অভয়ার বাবা মা তারাও এই প্রশ্ন তুলছেন, কিন্তু এখনও পর্যন্ত এর কোনো উত্তর নেই। অর্থাৎ কোথাও তা থেকে মনে হচ্ছে যে অভিযোগ উঠছে যে শুধু সঞ্জয় রায়কেই একতরফাভাবে ফাঁসি দেওয়ার চেষ্টা হচ্ছে, যে অন্যদের বলি করা হচ্ছে কিনা, এই প্রশ্ন কিন্তু উঠছেই। দেখুন, একটা ঘটনা ঘটলে আমরা দেখেছি দীর্ঘদিনের যে অভিজ্ঞতা আমাদের, তাতে আমরা দেখেছি যে পুরো ঘটনার সার্কামস্টান্সেস, অর্থাৎ ঘটনাটা কিভাবে ঘটিয়েছে তার মানে রিকনস্ট্রাকশন হয়, অর্থাৎ পুনর্নির্মাণ হয়, কারা কারা সেখানে ছিলেন, অর্থাৎ সমস্ত ঘটনাটা যাতে অর্থাৎ তদন্ত শেষ করার জন্য, তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ঘটনা, এই পুনর্নির্মাণ অত্যন্ত একটা জরুরি এবং তা থেকে অনেক উত্তর বেরিয়ে আসে। কিন্তু এই মামলায় অর্থাৎ এই ঘটনায়, আরজিকরের ঘটনায় অনেক প্রশ্নের উত্তর কিন্তু অধরাই রয়ে গিয়েছে। আমি জানি না আদৌ এই প্রশ্নগুলোর উত্তর কোনোদিন মিলবে কি না, না শুধু সঞ্জয় রায়কেই বলি করা হবে। যেমন অভিযোগ উঠেছে যে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে ঠিক একই অভিযোগ উঠেছিল, ঠিক একইভাবে এই অভিযোগটা উঠছে ঠিক যে দ্বিতীয় ধনঞ্জয় তৈরি করা হচ্ছে এই সঞ্জয় রায়কে, বাকি যারা যুক্ত তাদের বাঁচানোর চেষ্টা হচ্ছে, এমনটা অভিযোগ উঠছে। আমি জানি না, এটা তদন্তকারী সংস্থার তারাই বার করবেন, তারাই রহস্য উন্মোচন করবেন, কিন্তু রহস্য কিন্তু অনেক এই তদন্ত নেই। কারণ তদন্ত হচ্ছে পরিষ্কার স্বচ্ছভাবে যে ঘটনার পিছনে কারা ছিল, কিভাবে ঘটনা ঘটল, এই সমস্ত দিকগুলো যখন উন্মোচিত হবে তখনই কিন্তু তদন্ত পরিষ্কার হবে যে কিভাবে ঘটনাটা ঘটেছে। কিন্তু এখানে আমরা দেখছি যে প্রথম দেখুন যে ঘটনা, প্রথম যদি আমরা যেদিন যে রাত্রে অভয়া উপরে এরকম নৃশংস আচরণ, ধর্ষণ এবং খুন হয়, সেই রাত্রে যে সমস্ত আরও অভয়ের যারা যে সমস্ত সঙ্গীরা ছিলেন, তাদের যে সমস্ত ডাক্তাররা ছিলেন, নার্সরা ছিলেন, তারা অত একটা জনবহুল এরিয়ায় যদি তাদের কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারা কি মানে জানতে পারেননি বা তাদের ভূমিকা কী ছিল, এটা কি ঠিকঠাক খতিয়ে দেখা হয়েছে? আমি জানি না যে এখানে এতগুলো মানুষ, এতগুলো রোগী থাকে এবং এতগুলো নার্স, হসপিটালের অন্যান্য কর্মীরা রয়েছেন, তার আরও চারজন ডাক্তার সেই সময় জুনিয়র ডাক্তার ছিলেন, তাদের ভূমিকা কী ছিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে আপনার সঞ্জয় রায়, সে যে ঢুকলো এই জায়গা, অর্থাৎ এই মেডিকেল, এই কনফারেন্স রুমে ঢুকলো, তাকে তো নিশ্চয়ই কেউ দেখে থাকবে। তাহলে কেউ মানে সে খুব মানে এতগুলো সে প্রকাশ্য এরকম জনবহুল জায়গা দিয়ে যায়, তাকে কেউ দেখলো না, এটা হতে পারে না। ঠিক একইভাবে যে একটা হোম, একটা আপনার অনলাইন ডেলিভারি সংস্থার কাছ থেকে খাবার আনিয়েছিলেন এই আপনার অভয়া এবং অভয়ার যারা সেদিন রাত্রে নাইট ডিউটি করছেন যে সমস্ত ডাক্তাররা, তাদের কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? অর্থাৎ তদন্তে অনেক কিন্তু মিসিং লিঙ্ক রয়েছে, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। যেমন পোস্টমর্টেমে যে অভিযোগগুলো, অনেক অভিযোগ করা হয়েছে, পোস্টমর্টেমেও অনেক রকম প্রশ্ন তোলা হয়েছে। ঠিক একইভাবে ফরেন্সিক রিপোর্টও কিন্তু অনেক প্রশ্ন তোলা হয়েছে যে ঘটনাস্থল অর্থাৎ কোথায় খুন হয়েছিল সেইটা নিয়েই কিন্তু এখনও পর্যন্ত ফিক্সড আপ করা যায়নি, সেটাই কিন্তু তদন্তকারী সংস্থারা কিন্তু এখনও নির্ধারণ করতে পারেনি যে অভয়াকে কোথায় খুন করা হয়েছিল। এটা অত্যন্ত একটা যে কোনো তদন্তের ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মানে বিষয় যে খুনের স্থল সেটাকে জানা অত্যন্ত, বের করা অত্যন্ত জরুরি। সেটা এক্ষেত্রে এখনও বেরিয়ে এসছে বলে আমাদের জানা নেই, কারণ ফরেন্সিক রিপোর্টে অন্তত করে বলা হয়েছে যে যেখানে যে কনফারেন্স রুমে যেখানে এই অভয়ার মৃতদেহ পড়েছিল সেখানে কিন্তু তাকে খুন করা হয়নি, তাহলে কোথায় খুন করা হয়েছে? ঠিক একইভাবে যে ঘটনার পর 9 আগস্ট সকালে যেখানে বডিটা পড়েছিল সেখানে প্রচুর মানে জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার তারা পৌঁছে গেছিলেন। যারা শাসক দলের অনুগত তারা ওখানে গেলেন কি করে এত সকালে সকালে, তারা জানলেন কি করে? অর্থাৎ তাদের তো ওখানে থাকার কথা না, অর্থাৎ বহিরাগতরা ঢুকলো কি করে? এবং সেখানে দেখেছি সেই সময় এই নিয়ে যখন প্রশ্ন উঠেছিল অনেককেই পুলিশ আপনার যে ফরেন্সিক এক্সপার্ট বলে চালাবার চেষ্টা করেছিল, পরে দেখা যায় তারা ফরেন্সিক, তারা কেউ নয়, তদন্তকারী টিমের লোক নয়, তারা জুনিয়র ডাক্তারই। অর্থাৎ এই সমস্ত প্রশ্নগুলোর যেমন মীমাংসা হয়নি, তেমনি মীমাংসা হয়নি যে চারজন ডাক্তার, জুনিয়র ডাক্তার যারা রাত্রে ডিউটি করেছিল, তারা একসঙ্গে খাবার খেয়েছেন অভয়ের সঙ্গে, তাদের ভূমিকা কী ছিল সেটাও কিন্তু খুব একটা পরিষ্কার হয়নি। পরিষ্কার হয়নি যে ঘটনা ঘটার পরই কেন তড়িঘড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়া হলো এবং অভয়ার বাবা মাকে অনেকটা আড়ালে রেখে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার এক তো জোর করে নিজে পুড়িয়ে দেওয়া হলো, অন্তত অভয়ের বাবা মা সেই অভিযোগটাই করছেন। অর্থাৎ এক গুচ্ছ প্রশ্নের যে রহস্য, মানে যেগুলো উত্তর অবশ্যই একটা তদন্ত মানে শেষ করার আগে তদন্ত মানে করার মানে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় এগুলো, সেই একটা প্রশ্নেরও কিন্তু উত্তর এখনো মেলেনি। তেমনি আমি যেমন আরেকটা জিনিস যেটা বলতে হয় যে এই যে ঘটনার পরে যে বাথরুমেরটা ভেঙে ফেলা হলো, কেন হঠাৎ করে সেই বাথরুম ভেঙে ফেলা হলো? যারা এই ভাঙতে চেস্ট মেডিসিনের যারা এই যে নির্দেশ যেটা দেওয়া আপনার ডক্টর সন্দীপ ঘোষ যে নির্দেশ দিয়েছিলেন যে এটা নিয়ে মিটিং বৈঠক হয়েছিল এই বাথরুম ভাঙার জন্য, কেন হঠাৎ করে বাথরুম ভাঙার প্রয়োজন হলো? অত মানে এরকম একটা সেন্সিটিভ ঘটনা যখন ঘটেছে, একজন কর্তব্যরত জুনিয়র পিজিটি ডাক্তার তিনি খুন হয়ে গেছেন, মহিলা ডাক্তার তিনি ধর্ষণ এবং খুন হয়েছেন হাসপাতাল চত্বরে ডিউটি করতে করতে, তাহলে কেন সেই তারপরে এত বড় একটা ঘটনা অর্থাৎ পর সেই সমস্ত বাথরুমটাকে ভেঙে ফেলা হলো? যে অভিযোগটা সিবিআই বারবার করছে, যে সিবিআই আদালতে করেছে, সিবিআইয়ের আইনজীবী আদালতে করেছে যে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে, এই যে প্রমাণ লোপাটের সঙ্গে কারা কারা যুক্ত, এবং এই বিষয়গুলো কিন্তু খুব পরিষ্কার হয়নি। যদিও পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি যে ডক্টর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল, তারা জামিনও পেয়েছেন। অর্থাৎ এই প্রমাণ লোপাট করার জন্য তারা তো একারা করেনি, নিশ্চয়ই পিছনে কেউ ইনস্ট্রাকশন দিয়েছে। তারা কারা? অর্থাৎ অনেক প্রশ্নের উত্তর কিন্তু মেলেনি। তারই মধ্যে আজকে অর্থাৎ শনিবার সঞ্জয় রায় তাকে দোষী সাব্যস্ত করলো শিয়ালদা আদালত। আমি জানি না যে এরপর আদৌ কোনোদিন এই ঘটনার পিছনে কারা কারা যুক্ত, কি ঘটনা ঘটেছিল, কি কারণে এত বড় তাকে এই আপনার অভয়াকে খুন, ধর্ষণ এবং খুন করা হলো, পিছনে কি চক্র আছে, ওষুধ চক্র, জাল ওষুধ চক্র না অন্য কোনো ঘটনা আছে, সেই সমস্ত বিষয়গুলো এখনও কিন্তু খুব একটা পরিষ্কার নয়, খুব একটা নয়, কোনোটাই পরিষ্কার নয়। অর্থাৎ এই বিষয়গুলোর উত্তর এখনও বেরিয়ে আসেনি। এগুলো অত্যন্ত একটা জরুরি একটা তদন্তের ক্ষেত্রে যে এই অভয়াকে কেন খুন করা হলো, কেন তার উপর এরকমভাবে নৃশংস আচরণ করা হলো, তাহলে কি সঞ্জয় রায় যদি করে থাকেন তাহলে কি কারণটা? একটা মানুষ আরেকটা মানুষকে যখন আক্রমণ করে, তার উপর নৃশংস আচরণ করে, তাহলে নিশ্চয়ই তার পিছনে একটা কারণ থাকে, সেই কারণগুলো কি? অর্থাৎ অনেক প্রশ্নের উত্তর এর এখনও মানে রহস্য ঢাকা, সেই উত্তরগুলো এখনও মেলেনি। তারই মধ্যে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলো। অর্থাৎ যে অভিযোগটা বারবার উঠছে এবং সাধারণ মানুষ যে প্রশ্নটা, যে কথাটা বলছেন, অভিযোগটা করছেন যে সঞ্জয় রায়কে বলির পাঠা করা হচ্ছে এবং আরও অন্যান্য দোষী তাদের আড়াল করার চেষ্টা হচ্ছে। তাই অন্তত করে সিবিআই তারা অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ তদন্তকারী সংস্থা ভারতবর্ষে, তাদের উপর সাধারণ মানুষ নির্ভর করে। তাই তাদের উচিত যে অন্তত করে এই পুরো প্রেক্ষাপট, যে প্রশ্নগুলো এখনও উত্তর মেলেনি সেগুলোকে খুঁজে বার করা এবং তুলে ধরা এবং প্রকৃত ঘটনা কি ঘটেছে এবং কারা এর সঙ্গে যুক্ত। কারণ এটা কখনোই বিশ্বাসযোগ্য নয় যে সঞ্জয় রায় একা ঘটিয়েছে। কারণ যে অভয়ার যে বডি স্ট্রাকচার, সেখানে যদি সঞ্জয় রায় যদি একা তার উপর আক্রমণ করে তাহলে একটা ধস্তাধস্তি হবে, কিন্তু তাতে একা কখনো এবং সেক্ষেত্রে সঞ্জয় রায়ের একার পক্ষে কখনো এই ধরনের ঘটনা ঘটা সম্ভব নয়। অর্থাৎ এর পিছনে একাধিক জন যুক্ত।
তাই সিবিআই তারা নিশ্চয়ই এটা নিয়ে মানে মানুষের দাবি, কারণ এই ঘটনা সারা পৃথিবী জুড়ে আলোড়ন তৈরি করেছে। তাই মানুষের দাবি যে প্রকৃত সত্য উদ্ঘাটন হোক এবং সেই সঙ্গে এর পিছনে যারা আছে তাদের আড়াল তারা যাতে ছাড়া না পেয়ে যায় এবং কি কারণে এত বড় ঘটনা ঘটল এবং খোদ একটা হাসপাতালের মানে একটা মেডিকেল আরজিকরের মতো মেডিকেল কলেজে এ ধরনের ঘটনা ঘটল, তার উত্তর কিন্তু সিবিআইকে খুঁজে বার করতে হবে। তাই এই আশা সকলেই সিবিআইয়ের উপর করছে, অন্তত করে যে সঞ্জয় রায় পর্যন্ত এসে তদন্ত যেন শেষ না হয়ে যায়, এই দাবি উঠছে। দেখা যাক যে আগামী দিনে সিবিআই তাদের পরবর্তী সাপ্লিমেন্টারি চার্জশিট নিশ্চয়ই দেবে এবং কতটা এগিয়ে নিয়ে যেতে পারে এবং আসল রহস্য সত্যি উদ্ঘাটন হয় কি না সে অপেক্ষায় থাকব। আপনারাও জানান আপনাদের মতামত, কারণ আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই যে ঘটনা ঘটেছে, যে নজিরবিহীন একটা ঘটনা, কর্তব্যরত মহিলা ডাক্তারকে যেভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার নজিরবিহীন। এবং সেই ঘটনা প্রথম থেকে অনেক অভিযোগ, তদন্ত নিয়ে অনেক অভিযোগ উঠছে। তাই অন্তত করে স্বচ্ছতার সঙ্গে সমস্ত কিছু পরিষ্কার হোক, যাতে এবং যারা কালপিট তারা যাতে কোনোভাবেই পার না পেয়ে যায়। আপনারাও জানান আপনাদের মতামত। সেই সঙ্গে সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।